হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
সুরাইনীল।
আপু কিসে পড়ছেন?
কলেজে পড়ছি,
ক্লাস ইন্টার?
First year.
আচ্ছা আচ্ছা আপু, আপনাকে আমি আহ, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে। আপনার প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে। আহ, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন কানে খাবার জিনিস থাকে? কোন কানে খাবার জিনিস থাকে?
কোন কানে?
হুম One two three four five six seven eight
ডান কানে।
না, নাইন টেন। একটু ডিফারেন্ট করে ভাবতে হবে।
খাদ্যনালীতে।
না, টেন। Time over. একটার মধ্যে আপু একটাও পারে নাই। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, কোন স্কুলে ছাত্র থাকে কিন্তু মাস্টার থাকে না? কোন স্কুলে ছাত্র থাকে কিন্তু মাস্টার থাকে না? One two three four five six seven না, eight, school, nine nine ten.
বাসায়।
Time over. দুইটার মধ্যে আপু এখন একটা পারলো না। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। আহ, তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন দেশের নামের সাথে মরিচ আছে? কোন দেশের নামের সাথে মরিচ আছে? দুইটার মধ্যে আপু একটাও পারেননি।
মরিচ আছে।
হুম
ঝালকাঠি।
দেশ, দেশের নাম, জেলার নাম না। One two three four.
Sri Lanka.
Sri Lanka কেন মনে হচ্ছে?
কারণ শ্রীলঙ্কার সাথেই তো ঝাল।
লঙ্কা, হ্যাঁ, লঙ্কা বা মরিচ, রাইট, একদম সঠিক।
হ্যাঁ, লঙ্কা।
তিনটার মধ্যে আপু একটা পারলাম। এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, চার অক্ষরের নাম মাথার উপর থাকে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে ওড়ে, এটা কি হবে? চার চার অক্ষরের নাম মাথার উপর থাকে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে ওড়ে। ওয়ান টু থ্রি, তিনটার মধ্যে আপু একটা পেরেছেন। Four five six seven eight nine ten.
pass করে দেন।
চারটার মধ্যে আপু একটা পারলেন। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন দেশের নামের ভিতর দুটি ফলের নাম রয়েছে?
কোন দেশে নামের ভিতরে দুটো বলেন।
One two three four five six seven eight nine ten.
কেউ হেল্প করে না।
Time over. আপু পাঁচটার মধ্যে একটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো।
আচ্ছা আপু যে আনসার গুলো পারেন না, দর্শক আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।